বন্ধুরা তো কেমন আছেন? ভালো আছেন তো বন্ধুরা? ভিডিও নিয়ে চলে এসেছি আবার। তো এখন বাজে বন্ধুরা 8টা, আর আজকে জানেন রবিবার। তো রবিবারে 8টা বাজে, আমি বাইরে বেরোইনি আর আজকে, তো বাড়িতেই চা খাবো। আর যেহেতু আজকে রবিবার, আজকে স্কুলে কিছু কাজ আছে, কাল থেকেই কাজ চলছে। তো আজকে স্কুলে কাজ আছে, তো স্যার আসবে, আরও অনেক স্যারেরাও আসবে। তো সেই স্কুলে কাজ হবে, স্যার যে টাইমে আসে সেই টাইমেই আসবে। তো আমি চলে যাব স্কুলে, আজকে বাড়িতে আর থাকবো না। রবিবার দিনকে বাড়িতে কী হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো না, তো রবিবার দিনকে আমি থাকবো স্কুলে। তো দেখুন এই ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে গরম গরম চা আর বিস্কুট আমি আর মা খাবো, আর বাকি সবাই কাজ করছে। তো কাজ করে নিক, আর আমি আর মা চাটা খেয়ে নিই, তারপর পরে যখন দেখাবো বাকি সবাইরা কী করছে। বাড়িতে এসে দেখছি আজকে রবিবারের সকালে হচ্ছে বেসন দিয়ে একটা পকোড়া, যেটা দিয়ে আমরা মুড়ি খাবো। তো এখানে ভাজা হয়ে গেছে বেসন, আরও বিভিন্ন ধরনের সবজি ফবজি দিয়ে তো হয়েছে পকোড়া, সবই আছে।
দাও খুলে। নুনটা, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, আলু।
তো একটা ভেঙে দেখবো, তো বিশাল বিশাল গরম। তো এই দেখছেন, তো এটা খেয়ে নেবো রবিবার। ম্যাডাম, এটা হঠাৎ বানালেন আপনি রবিবারে মুড়ি খাওয়ানোর জন্য?
হুম হুম নিউ রেসিপি এক্সপেরিমেন্ট।
তো এটা দেখছেন আমার ভাগনা আমার দিদির গায়ে হাত পায়ে দেখুন ট্যাটু বানিয়েছে, ওর মুখেও ট্যাটু হয়েছে, স্টার মার্কার দিয়ে দেখুন ট্যাটু বানিয়েছে, কি সুন্দর।
কি দিয়ে? মার্কার দিয়ে, স্টার মার্কার দিয়ে।
আপনাদেরকে আমার ভাগনার কাণ্ড দেখালাম যে আমার দিদির গোটা গায়ে হাতে মুখে ট্যাটু বানিয়ে দিয়েছে। তো তার আগে দেখিয়েছিলাম যে ম্যাডাম কিছু একটা রান্না করছিল, তো সেটাই রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। সেহেতু এই দেখুন আমরা পাঁচজন খাবো, তাই পাঁচ জায়গায় রেডি হয়ে গেছে। এবার আমরা খাওয়া শুরু করব। সবাই বসে পড়েছে, তো এবার আমরা খাবো। তো বন্ধুরা বেজে গেছে তো অনেক, প্রায় 3:30-এর কাছাকাছি বাজে। আসতে একটু লেট হয়ে গেছে খেতে, তো চলে এসেছি খেতে। আর খিদেও পেয়েছে খুব জোরে, তো কী খাচ্ছি দেখে নেই। তো আজকে রান্না হয়েছে দেখছেন ভাত, তার সঙ্গে আছে আলু পোস্ত আর আছে মাংস। তো এটাই খেয়ে নেবো। আমরা আছি তিনজন, আমি, মা, ম্যাডাম আর দিদিও আছে, আর আমরা চারজন আছি। তো চারজনই খেয়ে নেবো। তো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে। তো এলাম কিছুক্ষণ আগে, এই 7:30টার সময়। তো এসে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখছেন দিদি আর ম্যাডাম দুজনই রেডি হয়ে গেছে। তো আমরা যাব এখন আমাদের যে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কালকে তো জন্মাষ্টমী, তো এদের কালকে অনুষ্ঠান আছে, তো সেই কারণে আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো সেগুলো কেনাকাটা করে নিয়ে আসবো। কোন দোকানে যাচ্ছি, কি কিনছি সবই দেখাবো। তো এই ভিডিওটা দেখতে থাকবো। বন্ধুরা চলে এসেছি আমি এই পাঁচু বাজারে। তো এটা দেখতে পাচ্ছেন ব্রিজ।
এতক্ষণ ধরে আমরা কেনাকাটা করছিলাম, কিরম ভিড় হয়েছিল দেখেছিলেন।
একবার বের আমার হাতে হাতে কেন হাতে করে কেন তরকারিগুলো দিয়েছে কি তরকারি?
তো কেনাকাটা করে চলে এসেছি। তো কি কিনেছি না কিনেছি সেটা এখন ওদিকে রেখে দিয়েছি, আর দেখাতে পারছি না।
আলু চচ্চড়ি।
ওটা কালকে যখন সব একবারে রেডি হবে তখন দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা দেখতে থাকুন।
আলু ছিল।
এসেছি যেহেতু আর খিদেও পেয়ে গেছে, তো এখানেই দেখতে পাচ্ছেন খাবার নিয়ে নিয়েছি। আছে আলু চচ্চড়ি, সঙ্গে আলু পোস্ত এবং রুটি। আর এখানে এরাও বসে পড়েছে খেতে, জামাইবাবু আছে, ভাগনা আছে, মা খেতে দিচ্ছে, আর দিদিও বসে পড়েছে। আর এখানে দেখছেন এই ম্যাডাম বসে আছে, এখানে ম্যাডামও খাবে, ম্যাডামের খাবার বাড়ছে। তো আপনারা দেখতে থাকুন, আমি ততক্ষণ খেয়ে নিই আমরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারাই পান। তো গুড নাইট, শুভরাত্রি।